Class six ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণী তোমাদের কিন্তু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে ফার্স্ট ইউনিট টেস্ট অলরেডি কোনো কোনো স্কুলে শেষ হয়ে গেছে বা শেষ হতে চলেছে। এখন আমরা আলোচনা করব সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কিন্তু সিলেবাস। ওকে, তো প্রথমে আমরা দেখে নিই বাংলা সিলেবাসটা কী দিয়েছে। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সাহিত্য মেলা থেকে বাংলা যেটা হবে, তোমাদের চিঠি হবে, মরশুমের দিন হবে, হাট কবিতা হবে, মাটির ঘরে দেয়াল চিত্র এটা হবে, ঝুমুর, পিঁমড়ে, ফাঁকি, উজ্জ্বল এক ঝাঁক পায়রা, চিত্রগীত, আশীর্বাদ, এক ভুতুড়ে কাণ্ড আর বাঘ। এতগুলো কিন্তু হচ্ছে। কী কী হচ্ছে দেখো, চিঠি হচ্ছে, মরশুমের দিন হচ্ছে, হাট হচ্ছে, মাটির ঘরে দেয়াল চিত্র হচ্ছে, ঝুমুর হচ্ছে, পিঁমড়ে হচ্ছে, ফাঁকি হচ্ছে, উজ্জ্বল এক ঝাঁক পায়রা হচ্ছে, চিত্রগীত, আশীর্বাদ, এক ভূতের কাণ্ড, বাঘ। এতগুলো কিন্তু সাহিত্য মেলা থেকে গল্প এবং কবিতা হচ্ছে। ওকে, এবার দেখো হযবরল। হযবরল দেখো পনেরো পৃষ্ঠা থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত মোট পরীক্ষা হবে, পনেরো থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু মোট পরীক্ষা হবে। এরপর চলে আসো ভাষা চর্চা। ভাষা চর্চার কী হবে? শব্দরূপ হবে, বিভক্তি হবে, অনুসর্গ উপসর্গ হবে, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ হবে, আর পদান্তর হচ্ছে। তাহলে কী কী হচ্ছে? শব্দরূপ, বিভক্তি, অনুসর্গ উপসর্গ, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ আর পদান্তর। রচনা, ফার্স্ট পরীক্ষায় কিন্তু রচনা ছিল না, সেকেন্ড পরীক্ষায় মানে দ্বিতীয় পরীক্ষায় কিন্তু রচনা আছে। কি কি রচনা দিতে পারে দেখো, বর্ষণমুখর বাংলা, স্বামী বিবেকানন্দ, আমাদের বিদ্যালয়, বই মেলায় একদিন, আর বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন। তাহলে কি কি দিচ্ছে দেখো, বর্ষমুখ বর্ষণমুখর বাংলা, যেহেতু সামনেই বর্ষাকাল আসছে তাই বর্ষণমুখর বাংলা, স্বামী বিবেকানন্দ, আমাদের বিদ্যালয়, বইমেলায় একদিন, যেহেতু এখন অনেক জায়গায় বইমেলা বর্তমানে হচ্ছে, মানে এখন হচ্ছে, তাই বইমেলা নিয়ে রচনা আসতে পারে, আর বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন। এই গেল তোমাদের বাংলার সিলেবাস। ওকে, এবার চলে আসে ইংলিশ। ইংলিশে দেখো, লক্ষ্য করে দেখো, ইংলিশের ক্ষেত্রে তোমার যে টেক্সট বুকটা আছে সেই টেক্সট বুকে কিন্তু চার নম্বরটা হবে, পাঁচ নম্বরটা হবে, ছ নম্বর, সাত নম্বর আর আট নম্বর। মোট কটা লেসন হবে দেখো, চার নম্বর লেসন, পাঁচ নম্বর লেসন, ছ নম্বর লেসন, সাত নম্বর লেসন আর আট নম্বর লেসন। এই কটা লেসন কিন্তু ইংলিশের ক্ষেত্রে হবে। এছাড়া গ্রামার অ্যান্ড ভোকাবুলারি কী হচ্ছে দেখো, use of articles and preposition এটা হচ্ছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটা হচ্ছে, ইউজ অফ অ্যাডভার্বস এটা হচ্ছে, identification of assertives, interrogative, imperative, optative and exclamatory sentence. এছাড়া সাইনোমস আর অ্যান্টোনিমস তো হচ্ছেই। ওকে, মেক এ সেন্টেন্স কিন্তু ওখানে হচ্ছে। ওকে, এবারে চলে আসো পরিবেশ বিজ্ঞানে। পরিবেশ বিজ্ঞান দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কী করছে দেখো, দেখো পরিবেশ বিজ্ঞান দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দেখো অধ্যায় চার হচ্ছে শিলা ও খনিজ পদার্থ পঞ্চান্ন থেকে বাষট্টি পৃষ্ঠা। তাহলে অধ্যায় চার শিলা ও খনিজ পদার্থ পৃষ্ঠা নম্বর হচ্ছে পঞ্চান্ন থেকে বাষট্টি। ওকে, অধ্যায় পাঁচ, অধ্যায় পাঁচ হচ্ছে কিন্তু মাপজোক ও পরিমাপ, মাপজোক ও পরিমাপ পৃষ্ঠা নাম্বার তেষট্টি থেকে কিন্তু আটাত্তর পর্যন্ত হচ্ছে। এছাড়া হচ্ছে অধ্যায় ছয় বল ও শক্তির প্রাথমিক ধারণা, বল ও শক্তির প্রাথমিক ধারণা পৃষ্ঠা নম্বর হচ্ছে উনআশি থেকে নিরানব্বই পর্যন্ত। ওকে, এছাড়া হচ্ছে অধ্যায় সাত, অধ্যায় সাতে কি আছে? তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি, তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি, যেটা হচ্ছে একশো থেকে একশো পাঁচ পৃষ্ঠা পর্যন্ত হবে। ওকে, এবার দেখো অধ্যায় আট, অধ্যায় আট হচ্ছে কি মানুষের শরীর, মানুষের শরীর, যেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর একশো ছয় থেকে একশো বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু হবে। ওকে, তাহলে অধ্যায় চার শিলা খনিজ পদার্থ, অধ্যায় পাঁচ মাপজোক ও পরিমাপ, অধ্যায় ছয় বল ও শক্তির প্রাথমিক ধারণা, অধ্যায় সাত তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি, অধ্যায় আট হচ্ছে মানুষের শরীরের কিন্তু একশো ছয় থেকে একশো বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। ওকে, এবার চলে আসো, এবার চলে আসো অঙ্কর ক্ষেত্রে। দেখো অঙ্কর syllabus দেখে নাও একটুখানি। অঙ্ক দেখো মানে গণিত বিষয়ে দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে অধ্যায় সেভেন হবে দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ ভাগ। তাহলে অধ্যায় সেভেন কি দিয়েছে? দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ ভাগ, এটা হচ্ছে। অধ্যায় এইট হচ্ছে মেট্রিক পদ্ধতি, অধ্যায় নাইন হচ্ছে শতকরা, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার শতকরা, অধ্যায় টেন হচ্ছে আবৃত দশমিক সংখ্যা, অধ্যায় এগারো হচ্ছে সুষম ঘনবস্তু গঠন বিষয়ক জ্যামিতি ধারণা, সুষম ঘনবস্তু গঠন বিষয়ক জ্যামিতিক ধারণা। অধ্যায় বারো হচ্ছে তিনটি সংখ্যার লসাগু ও গসাগু, মানে গসাগু লসাগু। অধ্যায় তেরো হচ্ছে তথ্য সাজানো ও বিচার, তথ্য সাজানো ও বিচার। অধ্যায় চোদ্দ দেখো রেখা, রেখাংশ, রশ্মি ও বিন্দু বিষয়ক বিস্তৃত ধারণা। তাহলে রেখা, রেখাংশ, রশ্মি ও বিন্দু বিষয়ক বিস্তৃত ধারণা, এটা হচ্ছে। অধ্যায় পনেরো হচ্ছে দেখো ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়। অধ্যায় ষোলো হচ্ছে নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যা রেখা সম্পর্কিত ধারণা, নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যা রেখা সম্পর্কিত ধারণা। ওকে, এবার চলে আসো, এবার চলে আসো ইতিহাস। ইতিহাস দেখো চতুর্থ অধ্যায় হবে কি কি হবে দেখো ভারতীয় মহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা। ওকে, এরপরে দেখো পঞ্চম অধ্যায় দেখো খ্রিস্টপূর্ব ষষ্ঠ ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ, রাষ্ট্র ব্যবস্থা ও ধর্মের বিবর্তন, উত্তর ভারত। ওকে, আর ষষ্ঠ অধ্যায় দেখো সাম্রাজ্য বিস্তার ও শাসন, আধুনিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টীয় সপ্তম শতকের প্রথম ভাগ। তাহলে ইতিহাসের চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় আর ষষ্ঠ অধ্যায় কিন্তু হবে। ওকে, এবার চলে আসো ভূগোল। ভূগোলে কি আছে দেখা যাক। ভূগোলে দেখো কি কি হবে। ভূগোলে হবে জল স্থল বাতাস, জল স্থল বাতাস এটা হবে।
ছয় হবে বরফে ঢাকা মহাদেশ, এইটা হবে। সাত হবে আবহাওয়া ও জলবায়ু, এইটা হবে। আর দশ হচ্ছে কি আমাদের দেশ ভারত। আমাদের দেশ ভারতের কিন্তু সবটা হবে না, জলবায়ু হবে, ভারতের মাটি হবে, স্বাভাবিক উদ্ভিদ হবে, অরণ্য ও বন্যপ্রাণ হবে। তাহলে কি হচ্ছে? জল, স্থল, বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া ও জলবায়ু, আমাদের দেশ ভারতের মধ্যে জলবায়ু, ভারতের মাটি, স্বাভাবিক উদ্ভিদ, অরণ্য ও বন্যপ্রাণ। ওকে, এবার চলে আসো স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা। এটা হবে দেখো দ্বিতীয় অধ্যায় পথ নিরাপত্তা শিক্ষা, আর তৃতীয় অধ্যায় প্রাথমিক চিকিৎসা। এইগুলো কিন্তু মোট সিক্স এর সিলেবাস, মানে ষষ্ঠ শ্রেণীর মোট সিলেবাস হলো সিলেবাসের অধ্যায় ভিত্তিক সমস্ত আমাদের আলোচনা হবে। ওকে, এইরকম কিন্তু চ্যানেলে পরপর ভিডিও পেতে সমস্ত বিষয়ের তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।